নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের আবার স্বাগত। তো আজকে একটুখানি একটা রেসিপি দিই, কিমা পালং। তো কি কি লাগছে সেটা একটু বলে দিচ্ছি। অবশ্যই কিমা লাগছে, এটা মোটামুটি 300 গ্রাম মতো মাটন কিমা আছে। আচ্ছা, এক আটি পালং শাক ভালো করে কেটে বেছে ধোয়া আছে। আচ্ছা, একটা বড় সাইজের পেঁয়াজ এরকম করে কুচি করা আছে, অল্প একটু আদা আর একটু রসুন, আর ফোড়নের জন্য একটু রসুন রাখবে। 3টে লঙ্কা, আমরা লঙ্কা ঝাল বেশি খাই না, তো 3টে, যারা বেশি ঝাল খান তারা ঝাল নেবেন। সামান্য একটু টক দই, আমার 1 থেকে 2 চামচ মাত্র লাগবে। গরম মশলা গুঁড়ো লাগছে, গোলমরিচের গুঁড়ো লাগছে, আর বাটার লাগছে, ঠিক আছে। তো আমরা প্রথমেই যেটা করব, যে এই যে কিমাটা ধুয়ে রাখা আছে, কিমাটাকে প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। কি করব, একটু সর্ষের তেল দেব, সর্ষের তেল দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে দেব, গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়ো দিয়ে আমরা কিমাটাকে ঢেলে দিয়ে 1 চামচ দই দেব। 1 চামচ দই দিয়ে, আর কিমার জল আছে, দইয়ের জল আছে, ওটাতেই হয়ে যাবে। লবণ ছাড়া আগে সেদ্ধ করব। তো সেদ্ধ করতে আমার ম্যাক্সিমাম 6টা 7টা সিটি লাগবে, বা একটা বা দুটো সিটি দিয়ে গ্যাস কমিয়ে 4-5 মিনিট রাখলেই সেদ্ধ হয়ে যাবে। তো আগে সেটা করি। আর যতক্ষণ এটা হতে থাকছে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখুন কিমাটা ঢেলে দিয়েছি, আর একটু দই দিয়ে দিয়েছি, ভেতরে জল আছে, এটাই এনাফ। নুন ছাড়া কিন্তু এটা সেদ্ধ হবে, ঠিক আছে। পরে নুনটা আমরা দেব, নইলে না এটা হার্ড হয়ে যাবে। প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম, আর আমরা ওয়েট করব। আপনারা যদি হুইসেল কাউন্ট করতে চান তাহলে 6টা থেকে 7টা হুইসেল দেবেন কিমাটা সেদ্ধ হওয়া অবধি। আর যারা টাইম কাউন্ট করেন তারা দুটো হুইসেল দিয়ে গ্যাস কমিয়ে 4 থেকে 5 মিনিট রাখবেন, তারপর গ্যাসটা বন্ধ করে দেবেন, ফুল প্রেশার রাখবেন। ইন the mean time আমরা কি করব, পালং শাকটাকে আমরা একটু জলে, এর মধ্যেই জল দেব, ধোয়া কাটা বাছা ধোয়া আছে, এর মধ্যেই জল দিয়ে আমরা সেদ্ধ করে নিয়ে জলটাকে ছেঁকে ফেলে দেবো। তারপরে পালং শাকটাকে ভালো করে বেটে নেব। আচ্ছা, এইটা যে সেদ্ধ আমি বসালাম না, এর মধ্যেই আমি ওই আদা আর একটুখানি রসুন দিয়ে দেব, আর অল্প একটু রসুন রাখবো সেটা কড়াইতে ফোড়ন দেওয়ার জন্যে। তো কাঁচা আদা রসুন আর লঙ্কাটাও দিয়ে দেবো এর মধ্যে। তো আমরা এটা যখনই সেদ্ধ হয়ে যাবে পালং শাকটা, তো সেদ্ধ হয়ে গেলে জলটাকে ঝরিয়ে দেবো, আর ওই সহ মানে ওই সেদ্ধ হওয়া লঙ্কা আদা রসুন সহ পালং শাকটাকে বেটে নেবো একদম মিক্সার গ্রাইন্ডারে। এখানে হুইসেল পড়ছে, আমি যেহেতু টাইম কাউন্ট করি আমি দুটো হুইসেল দেবো, গ্যাস কমিয়ে 4-5 মিনিট রাখবো।
সেকেন্ড হুইসেল আসুক। তো গ্যাস আমি কমিয়ে দিলাম, আর ঘড়ি ধরে আমি 4 থেকে 5 মিনিট রাখবো। আপনারা যারা হুইসেল কাউন্ট করে রান্না করেন, একদম চড়া আছে, যদিও সেটা রেকমেন্ডেড নয়, তাতে এলপিজি প্রচুর খরচা হয়। এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে প্রেশার কুকারে এমন রান্না করুন যাতে এলপিজি কম খরচা হয়। সবসময় দুটো সিটি দিয়ে গ্যাসটা কমিয়ে দেবেন, হ্যাঁ, তাতে আপনার রান্নাটাও তাড়াতাড়ি হবে, এলপিজি খরচাও কম হবে। বাট তবুও বলি, যারা হুইসেল কাউন্ট করেন তারা 6 থেকে 7টা হুইসেল টানা দিয়ে যাবেন। তো আমার এখানে 4 থেকে 5 মিনিট থাকুক, তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং ফুল প্রেশার রাখবো। দেখুন পালং শাকটা ফুটছে, আরও 2-3 মিনিট ফুটুক, তারপরে আমি বন্ধ করে দিয়ে জলটা ছেঁকে নেব আর আরেকবার ঠান্ডা জলে একটু ধুয়ে নেব। এবং এর মধ্যেই দেখুন না, রসুন, আদা, লঙ্কা এগুলো কিন্তু ফুটছে। এটা টোটালটা সহ আমরা ইয়েতে দিয়ে দেবো, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর এটাতে তো গ্যাস কমানোই আছে, তো গ্যাস কমানো থাকা সত্ত্বেও কিছু কিছু প্রেশার কুকারে হুইসেল পড়ে, that's quite natural and normal. তো সেই হুইসেল কাউন্ট করার দরকার নেই, আমি টাইমই কাউন্ট করছি। দেখুন বেশ ভালো করেই 4-5 মিনিট ফুটলো এবং পালং শাকটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এরপরে আমি জলটাকে ডিক্যান্ট করে নেব। 5 মিনিটস ওভার, তো প্রেশার কুকার বন্ধ, ফুল প্রেশার থাকুক। আর এটাও সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে একটু ধুয়েও নিয়েছি। এই টোটাল জিনিসটাকে মিক্সার গ্রাইন্ডারে একবার আমি পেস্ট করে নেব। দেখুন পালং শাকটা খুব মিহি করে বেটে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারটা ছোটো বলে কিছুটা বেটে এখানে রেখে বাকিটা এখানে ভালো করে বেটেছি, নইলে না ছিটে যেত। তো এবারে কড়াইতে তেল নিয়েছি। তেল নিয়ে এবারে কি করব, এই যে আমার এই রসুনটা আছে, রসুনটা ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা দিয়ে, আর এই পেঁয়াজটা ভালো করে ভাজবো। আর তারপরে যেটা ইয়েটা আপনার ওটাকে কি বলে, দাঁড়া, ইয়েটা ভেপার চলে গেছে, প্রেশারটা চলে গেছে আপনার, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটা প্রেশারটা চলে গেছে, এইটা ওর মধ্যে দিয়ে ভালো করে ভাজবো, তারপরে পালংটা দেবো। তো কড়াইতে সাদা তেল দিয়েছি, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে আমি পেঁয়াজটা ভাজবো এবং তার মধ্যে কিমাটা দিয়ে দেবো। কিমাটা আমি ঝোল থেকে দেখুন, এই হচ্ছে ঝোল, আর এই কিমাটা আমি আলাদা করে তুলে রেখেছি, ঠিক আছে। দেখুন রসুন আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি, একটা ভালো গন্ধ বেরোলে এই পেঁয়াজটা ঢেলে দেবো, পেঁয়াজটা ভেজে নেব। একটু তেলটা অল্প একটু বেশি করে দেবেন, খুব বেশি দরকার নেই, কিন্তু যাতে ভাজা ভাজা হয় ব্যাপারটা সেটা দেখে নেবেন।
পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে কিমাটা দেব। দেখুন পেঁয়াজটা বেশ লাল লাল ভাজা হয়েছে, এর মধ্যে এবার কিমাটা ছেড়ে দেবো। কিমাটা দিয়ে দিয়েছি, এবার এটা এইভাবে একটু ভাজা হোক। আর এর মধ্যে আমি একটুখানি গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর একবার দিয়ে দেবো। এবারে নুন দেবো, এটা কিন্তু স্বাদ মতো, চিনিটা একটু পরে দেবো। দেখুন নুন, গরম মশলা, গোলমরিচ সব দিয়েছি, সব মিলে আবার ভাজি। এই প্রসঙ্গে বলে রাখি যে এই রান্নাটা কিন্তু হলুদ দেওয়ার একদমই প্রয়োজন নেই। যা লঙ্কা ছিল ওই পালং শাকের মধ্যেই দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, that's enough. আপনারা যদি বেশি লঙ্কা পছন্দ করেন একটু বেশি দিতেই পারেন, কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন চাইলে, পুরোটাই নিজের ইচ্ছে মতো। আমি একটা দিলাম, এবার এটাকে আপনারা যা খুশি মডিফাই করে নিতে পারেন। দেখুন এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবারে আমি কি করব, এই যে ঝোলটা আছে না, এই ঝোলটা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু শুকিয়ে নেব। ঝোলটা একটু শুকো, এরপরে পালংটা দেবো। এর মধ্যেই অল্প একটু চিনি দিয়ে দিলাম, খুব মিষ্টি তো হওয়ার দরকার নেই, বাট চিনিটা ওই টেস্টটাকে একটু এনহ্যান্স করে। আর একটু শুকোক, এবার পালংটা দিয়ে দেবো। পালংটা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু ফুটে যাওয়ার পরে নুনটা চেক করে নেব। এখন মিশিয়ে নিই ভালো করে। এবার এটাকে মিডিয়াম আঁচে করে ফোটান যতক্ষণ না এটা একটু শুকিয়ে শুকিয়ে যায়। আঁচ বেশি করবেন না, কেননা এটা তো খুব শুকনো জিনিস, এমনি ঘন ঘন জিনিস। দেখুন ফুটছে আর ছিটছে, তো চারদিক নোংরা হবে। এমনি মিডিয়াম আঁচে করলেও নোংরা হবে, কিন্তু স্টিল কম হবে। তো একটু মিডিয়াম আঁচে করে এটাকে একটু স্থির করবেন, নাড়বেন, আর এইভাবে হতে থাকুক। আচ্ছা, এখন দেখুন বেশ পালং শাকটা শুকিয়ে গেছে আর তেলও বেরিয়ে এসছে। আমি এবারে গ্যাসটা বাড়িয়ে দিলাম, কেননা এখন আর ওই ছিটকাবে না ফোটার সময়। একটু একটু ছিটকেছে, এটা পরে পরিষ্কার করে নেবেন। তো এইবারে গ্যাসটা বাড়িয়ে আরও ব্যাপারটাকে আরও শুকিয়ে নিন, আরও তেল ছাড়বে। এইভাবে কন্টিনিউয়াস নাড়তে থাকুন 4-5 মিনিট। আর এর আগেও আমার মিনিট 15 ওইভাবে গেছে, যেটা বললাম। এবারে দেখুন কীরকম ব্যাপারটা একসাথে লেগে হয়ে গেছে, মানে একটা মণ্ড মতো হয়ে গেছে, বুঝতে পারছেন? এরকম মণ্ড, মানে আর ছেড়ে ছেড়ে যাচ্ছে না, এবং এটা বেশ নাড়াতে কষ্ট হচ্ছে, তার মানে ব্যাপারটা কিন্তু হয়ে গেছে এবং তেলও বেরিয়ে এসছে। আমি লবণ এবং মিষ্টি চেক করে নিয়েছি, আর লবণ অল্প অল্প মিশিয়েছি, কেননা যত শুকাবে তত লবণটা তো বাড়বে। তো একবারে বেশি লবণ ঢেলে দেবেন না যেন, এটা একটা রেকমেন্ডেশন রইল। আর একদম গ্যাস বন্ধ করে ওপর দিয়ে একটু বাটার ছড়িয়ে দেবো। এবং দেখুন পালং শাকটা আগে একটা সবুজ রং ছিল, এখন কিন্তু একটা ডিপ সবুজ হয়ে গেছে। আগে যেটা একটা হালকা মানে সবুজ ছিল, এবার কিন্তু ডিপ সবুজ হয়ে গেছে, কারণ এটা কিন্তু তেলে ভাজা হচ্ছে। তাই কন্টিনিউয়াসলি নাড়াতে নাড়াতে ব্যাপারটা বেশ দেখুন একদম একটা মন্ড মন্ড হয়ে গেছে, মানে মানে যেহেতু কিমাটা আছে, কিমা তো এর মধ্যে মিশে আছে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে। কেন এই অবস্থায় না আনলে, এর আগের অবস্থায় যদি আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে, এটাও বলে রাখলাম। তো এটা অবশ্যই করবেন এই অবধি, কারণ এটা একটু টাইম লাগবে, সব মিলে মোটামুটি আধা ঘন্টা। আপনাকে একটু ধৈর্য ধরে এটা করতে হবে, ভালো খেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? কেন সব জিনিস তো আর প্রেশার কুকারে আপনি করতে পারবেন না, তো কিছু জিনিস কড়াইতেও করতে হবে, তো সেটাই দেখিয়ে দিচ্ছি। এইবারে আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো, একটু নুন আর মিষ্টিটাকে একবার ফাইনাল চেক করে। দেখুন তেলটা সুন্দর করে বেরিয়ে এসছে। দেখুন গ্যাস বন্ধ করে দিলাম, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপরে আমি যেটা করব, একটু বাটার দিয়ে দেবো। তো দেখুন বাটার দিয়ে দিলাম, এটাকে গ্যাস তো বন্ধ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম, ব্যাস। এবার এটাকে আপনি ভাতের সাথেও সার্ভ করতে পারেন, রুটি লুচির সাথেও সার্ভ করতে পারেন। তো এইভাবে আপনারা পালং মেটে পালং কিমা করতে পারেন বা কিমা পালং যেটাই বলুন না কেন। পালং পনিরটা সবাই করে, কিমা পালং এইভাবে অনেকেই করেন না ঝামেলার জন্যে, বাট আমি চেষ্টা করলাম যতটা সহজে এটাকে আপনাদের মানে প্রেজেন্ট করা যায়, তো সেইটা তো আপনারা ফলো করুন, হোপ ভালো লাগবে। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।